আসন্ন ফুটবল মৌসুমে সার্ক অঞ্চলের ফুটবলাররা দেশি ফুটবলার হিসেবে গণ্য হবেন। বাফুফে থেকে ক্লাবগুলোকে সার্ক অঞ্চলের পাঁচজন ফুটবলারকে নিবন্ধন করার বিষয়ে নির্দেশনা দেয়া হয়েছে। কয়েকটি ক্লাব এই সিদ্ধান্তের বিরোধিতা করলেও এর ফলে বাংলাদেশি ফুটবলারদের দেশের বাইরে খেলার সুযোগ তৈরি হবে বলে মনে করেন বাফুফের সিনিয়র সহ সভাপতি imrul hasan.
প্রথমত এই ব্যাপারটি নিয়ে কিন্তু আমরা লিগ কমিটিতে আলোচনা করছি, তারপর এটা ইসি কমিটিতে অনুমোদিত হয়েছে। লিগ কমিটি এবং ইসি কমিটিতে কিন্তু অনেক ক্লাবেরই প্রতিনিধিত্ব থাকে এবং বড় ক্লাবগুলোর প্রতিনিধিত্ব থাকে। সেক্ষেত্রে কিন্তু আমরা কোনো ধরনের নেতিবাচক আলোচনার সম্মুখীন হইনি। তো কিছু ক্লাব এখন এটার বিপক্ষে অবস্থান নিয়েছে। তা আমার মনে হয় যে এটা এই আমরা যে নিয়মটা করেছি এর ফলে কিন্তু আমি যদি একটু অন্যভাবে দেখি, এর ফলে বাংলাদেশে যারা প্লেয়ার আছে এরা কিন্তু বাইরের দেশে গিয়ে খেলতে পারবে। আপনারা জানেন যে ইন্ডিয়ান ফুটবল ফেডারেশন কিন্তু ইতিমধ্যে এইটা চালু করেছে। আমি মনে করি যে এখানে বাংলাদেশের খেলোয়াড়দের কিন্তু বাইরে খেলার সুযোগ বৃদ্ধি পাবে। এটা আমাদের ফুটবলের জন্য একটা ইতিবাচক ভূমিকা পালন করবে আমি বিশ্বাস করি।
আগামী ছয় ও নয় সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয় ফুটবল দল কাঠমান্ডুর দশরথ স্টেডিয়ামে নেপালের বিপক্ষে দুটি ফিফা প্রীতি ম্যাচ খেলবে। গত সাত July All Nepal Football Association তাদের অফিসিয়াল ফেসবুক পেজে এই খবর প্রকাশ করে। কিন্তু বাংলাদেশ চায় আরও শক্তিশালী দলের সাথে খেলতে। সেক্ষেত্রে ভিয়েতনাম ও কম্বোডিয়ার নাম শোনা যাচ্ছে। প্রতিপক্ষ দু একদিনের মধ্যেই চূড়ান্ত হবে বলে জানিয়েছেন বাফুফের সিনিয়র সহ সভাপতি imrul hasan.
নেপাল ফুটবল ফেডারেশন আমাদের সাথে খেলার আগ্রহ প্রকাশ করেছেন, তো আমরা সেটা যেমন বিবেচনা রাখছি, পাশাপাশি অন্য কারোর সাথে খেলা যায় কিনা আর একটু শক্তিশালী দলের সাথে সেটাও আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। হয়তো দু একদিনের ভিতরে আমরা সম্পূর্ণরূপে আপনাদেরকে বলতে পারবো যে আমরা আসলে কার সাথে খেলছি।
কয়েকদিন আগে প্রবাসী ফুটবলারদের তিন দিনের ট্রায়াল সম্পন্ন করেছে বাফুফে। ট্রায়াল থেকে কোন কোন ফুটবলার বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলে জায়গা পাবেন তাদের নাম ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে চূড়ান্ত তালিকা এখনও হয়নি বলে জানিয়েছেন বাফুফের সিনিয়র সহসভাপতি imrul hasan.
সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন নাম আসছে, তো এই নামগুলো আসলে আমার যেটা মনে হয় যেটা যারা এগুলো পোস্ট করছেন তাদের নিজস্ব চিন্তা বিবেচনার ক্ষেত্র থেকে তারা করছেন। এ পর্যন্ত এমন কোনো চূড়ান্ত লিস্ট করা হয়নি যাদেরকে আন্ডার টোয়েন্টিতে ডাকা হবে। তো বেশ কয়েকজন থাকবে সেটা মোটামুটি বলা যায়। কিউবা মিচেলের যেহেতু সমস্ত কাগজপত্র তৈরি হয়ে গেছে, এখন তাকে কোচ ডাকবেন কিনা সেটা একান্তভাবে কোচের উপর নির্ভর করছে।
জাতীয় নারী দলে সাবিনা সহ যেসব ফুটবলার বিদ্রোহ করেছিলেন তাদের এখনও দলে জায়গা পাওয়ার সুযোগ আছে বলে মনে করেন imrul hasan.
ন্যাশনাল টিমে কারা ঢুকবে কিংবা স্কোয়াডে কারা থাকবে, ইলেভেনে কারা থাকবে, এটা সম্পূর্ণরূপে কোচের এখতিয়ার। আমাদের প্রতিবেদনে যা ছিল কিন্তু বেশ কিছু প্লেয়ারকে কিন্তু কোচ আবার দলভুক্ত করেছে। তো এখন যারা দলের বাইরে আছে তারা যদি নিজেদেরকে প্রমাণ করতে পারেন তাহলে আমার মনে হয় যে কোচের তাদের না ডাকার কোনো কারণ আছে বলে আমি অন্তত মনে করি না।
এসালম শিপলু, Khela Pratidin, ঢাকা।